হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আননামী শাড়ি পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের পিওর কোয়ালিটির জামদানি শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন এবং প্রাইসটা জেনে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে। একেবারে পিওর জামদানি পেয়ে যাচ্ছেন একেবারে অফার একটা প্রাইজে। খুবই সুন্দর শাড়িগুলো। প্রথমে একটা রেড কালার শাড়ি দেখাবো ম্যাচিংয়ের উপরে, খুবই সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, একেবারে ডিফারেন্ট। আর এটা হবে বডি। বডিতে কিন্তু খুব সুন্দর সুতো দিয়ে বুনট করা থাকবে, খুবই চমৎকার। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু সোবার টেস্টের কালার। এই যে কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। এটা শাড়িটার আঁচল আর এটা সম্পূর্ণ জমিন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এই থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আর শাড়িগুলো কিন্তু একেবারে ধামাকা একটা অফার দিয়ে দিব, শালা যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা চাইলে কিন্তু হলুদের একটা প্রোগ্রামে পড়তে পারবেন আপনারা, খুবই চমৎকার একটা কালার। যারা হলুদ একটু ডিফারেন্ট শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা শাড়ি। এটা আছে অ্যাশ ব্ল্যাক, এটা আঁচল আর এটা জমিন। খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালারে কিন্তু এক কথা বলতে গেলে অসাধারণ। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে সিবিট টাইপের একটা কালার, এটা আঁচল আর এটা জমিন। খুব সুন্দর শাড়িগুলো, অল ওভার গর্জিয়াস। ভিতর পাটটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, মেরুন কালার, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে।
মেরুন কালার,
খুবই চমৎকার কালারগুলো।
ঢাকাই জামদানি।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, পুরোটা খুলেন, খুব সুন্দর কালারটা, বিস্কিট টাইপের একটা কালার, সোবার টাইপের একটা কালার। গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই সুন্দর হবে, চাইলে নিজেরাও ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, একেবারে ধামাকা একটা অফার থাকবে মাত্র এক হাজার টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব অনলি মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। রেড কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর, মাল্টিমিনা করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল আর এটা বডি। পাটটা কিন্তু খুব সুন্দর থাকবে, ছোট পাড়ের ভিতরে খুব সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এটা আঁচল, এটা জমিন। অফার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এই শাড়িটা কিন্তু জাস্ট ওয়াও একটা কালার, এই যে অফ হোয়াইট কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, শাড়িটার আঁচল আর এটা বডি, সরিষা টাইপের একটা কালার। অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দামের জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে অনলি মাত্র এক হাজার টাকা। খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে ইনশাআল্লাহ, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা আছে মাস্টার্ড কালার, খুবই চমৎকার একটা কালার, জাম কালার কম্বিনেশন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, আপনারা কিন্তু শপে এসে দেখেও নিতে পারবেন। রেড কালার খুবই সুন্দর, আসলে এটা ক্যামেরাতে অত একটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু খুবই চমৎকার একটা কালার, ম্যাচিং কাজ করা।
ম্যাচিং কাজ,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা।
গোল্ডেন জরি মিনা।
গোল্ডেন মিনা করা আছে, গোল্ডেন জরি সুতো দিয়ে মিনা করা আছে, খুবই সুন্দর। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।